সিরাজগঞ্জের কাজীপুর উপজেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির এক নেতা মোহাম্মদ সেলিম রেজা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচি বাস্তবায়নের লক্ষ্যে গণসংযোগ শুরু করেছে। তিনি উপজেলার বিভিন্ন হাট, বাজার ও গ্রামের পথে ঘাটে মানুষের সঙ্গে মতবিনিময় করেছেন। গণসংযোগকালে সেলিম রেজা বলেন, ফ্যাসিস্ট শাসক শেখ হাসিনার পতনের পর দেশের অবকাঠামোগত উন্নয়ন, সার্বিক সংস্কার এবং জনগণের ভোটাধিকারের পূর্ণ প্রতিষ্ঠার মধ্য দিয়েই একটি গণতান্ত্রিক রাষ্ট্র গড়ে তোলা সম্ভব হবে। তিনি আরও বলেন, আওয়ামী লীগের শাসনামলে তার পরিবার একাধিকবার পাশবিক নির্যাতনের শিকার হয়েছে। শিশু থেকে বৃদ্ধ সবার উপর নির্যাতনের ছায়া ছিল। সেলিম রেজা জনগণকে আশ্বাস দেন, দলের উদ্যোগের মাধ্যমে সকল প্রতিকূলতার বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে। গণসংযোগের মাধ্যমে তিনি স্থানীয়দের সঙ্গে সরাসরি সংযোগ স্থাপন করে বিএনপির কর্মসূচি এবং লক্ষ্য সম্প্রসারণে কাজ করার প্রতিশ্রুতি দিয়েছেন।